ফাস্টফুড আইটেমের ভিতরে সবচেয়ে মজাদার আর ভিন্ন রকমের একটি খাবার হচ্ছে যে পিৎজা। চিকেন পিৎজা এমন কেউ নাই যেটা কিনা পছন্দ হয় না, সেটা ছোটদের তো পছন্দেরই, বড়দের তো পছন্দই। আর সেটা যদি আমরা রেস্টুরেন্ট থেকে চড়া দামে না কিনে খেয়ে ঘরে তৈরি করি খুব সহজে, তাহলে তো খুবই ভালো হয়। আর সেটা হবে যে overloaded cheesy plus chicken pizza, সেটা আপনি আপনার মন মতন করে করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Flavours by Khadija. আজকে এখানে আমি করে দেখাচ্ছি পিৎজা। তো এখানে আমি 3 কাপের মতো ময়দা নিয়ে নিব। 3 কাপ ময়দার জন্য এখানে আমি 1.5 চামচের মতো লবণ, 3 চামচের মতন চিনি এবং 3 চামচ ইস্ট দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিব 3 চামচের মতন তেল। তেলটা যার যার বুঝ মতো দিবেন, এখানে তেলটা না দিলেও হবে, বাট তেলটা দিলে ভালো হয়। এরপরে এখানে আমি ভালো করে হাতে এটাকে ভালো করে মিক্স করে নিব, তেলটা যাতে ময়দার সাথে ভালো করে মিশে যায়। এরপর আমি উষ্ণ গরম পানি, মানে আপনি হাতটা 10 সেকেন্ড ভিজিয়ে রাখতে পারবেন এরকম গরম পানি দিয়ে আপনি ডোটাকে আস্তে আস্তে পানি দিয়ে করে নেবেন। মনে রাখবেন একসাথে ডোয়েতে পানি দিবেন না, এতে করে ডোটা নরম অথবা বেশি শক্ত রয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন পানিটা অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করার জন্য।
এরপর ডোটাকে আমি একটা জায়গাতে রেখে দিব যাতে আমার ইস্টটা অ্যাক্টিভ হয় এবং ডোটা যাতে আমার ফুলে দ্বিগুণ হয়ে যায়। এই জন্য আমি ঘন্টা 2 ঘন্টা একটা গরম জায়গায় রেখে দিব। এখানে আমি হাফ কাপ চিকেন নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। তো আমি চিকেনে দিয়ে দিব কিছু মশলা। এখানে আমি দিয়ে দিব হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচ দিয়ে দিব এখানে আমি রসুন বাটা, 1.5 চামচের মতো দিয়ে দিব এখানে আমি লাল মরিচের গুঁড়ি। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ি, হাফ চামচ লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতন ধনে গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিব 1 চামচ লাল টমেটো সস। এরপর আমি দিয়ে দিব একটা লেবু, একটু করে লেবুর কয়েকটা ফোঁটা। এরপর আমি দিয়ে দিব হাফ চামচ চিনি। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ি। এরপর এখানে আমি দিয়ে দিব সামান্য একটু তেল। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মেরিনেশনটা খুব বেশি ভালো হয়। এরপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি চিকেনের কিউবগুলোকে দিয়ে ভালো করে ফ্রাই করে নিব, যতক্ষণ পর্যন্ত না চিকেনটা প্রপারলি কুকড হয়। ভালো করে ফ্রাই করার পরে আমি চিকেনটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। এরপরে আমি ইনস্ট্যান্ট একটা সস রেডি করব। আমার কাছে আজকে পিৎজা সসটা ছিল না, এজন্য আমি একটা ইনস্ট্যান্ট পিৎজা সস রেডি করব। আপনারাও চাইলে এটা করতে পারেন। এখানে আমি 1 কাপ বাসায় তৈরি করা টমেটো সস নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব 1 চামচ রসুন কুচি, 1 চামচের মতন চিলি ফ্লেক্স অথবা শুকনো মরিচকে ভালো করে গুঁড়ি করে নিলে হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ চামচের থেকে একটু বেশি গোলমরিচের গুঁড়ি। এরপর এখানে আমি দিয়ে দিব পিৎজার মেন উপাদান, সেটা হচ্ছে যে অরিগ্যানো। অরিগ্যানো না দিলে কিন্তু আপনি পিৎজার আসল টেস্টটা কোনো দিনও পাবেন না। তো এখানে আমি 1 চামচ দিয়ে দিব অরিগ্যানো, হাফ চামচ দিয়ে দিব লবণ, 1.5 চামচের মতো দিয়ে দিব চিনি। দিয়ে ভালো করে মিক্স করলেই হয়ে যাবে আমাদের ইনস্ট্যান্ট পিৎজা সস। অবশ্যই আপনারা যদি পিৎজা সস না থাকে এটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু আসলে অনেক ভালো হয়।
এখানে 2 ঘন্টা পর আমাদের ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আমার ডোটা অনেকটাই ফুলে গেছে। এবার আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে আমি একটা ভাগ বা একটা ডো আমি নিয়ে নিব আমার পিৎজার জন্য। এখানে আমি একটা পিৎজা ট্রেতে একটু করে গুঁড়ি ছিটিয়ে নিয়েছি, এতে করে ভালো হয়, আপনারাও এটা করবেন। এরপরে আমি ডোটাকে পিৎজা বেসের আকারে তৈরি করে নেব। ভালো করে হাতে দিয়ে দিয়ে চাপ দিলে এটা আস্তে আস্তে দেখবেন যে একটা রুটির শেপে হয়ে গেছে। যখন এটা ভালো করে রুটির শেপে হবে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি ভালো করে ছিদ্র করে নিব। নয়তো কি হবে, আমার পিৎজাটা যখন বেক হবে তখন এটা অনেকটা ফুলে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর এখানে আমি যে পিৎজা সসটা কিছুক্ষণ আগে রেডি করেছিলাম সেটা ভালো করে দিয়ে আমি রুটিটাকে, পিৎজা বেসটাকে ভালো করে একটু দিয়ে দিব। এরপর আমি ওই পিৎজা বেসের উপরে একটা আলাদা একটা লেয়ার দিব চিজের, এজন্য আমি চিজটা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। এরপর আমি আমার পছন্দ অনুযায়ী টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, এরপর হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে, চিকেন দিয়ে আমি আমার বেসটা রেডি করে নিব। আপনারা আপনাদের যা যা থাকবে ওইভাবে করবেন। এরপরে আমি ভালো করে লেয়ারের মধ্যে আমার পছন্দ অনুযায়ী জিনিস উপাদানগুলো দিয়ে আমি আমার পিৎজার বেসটা রেডি করে নিচ্ছি। এরপর আমি চিকেন দিয়ে পরিমাণ মতো, আপনারা ইচ্ছা মতো দিবেন, যেহেতু এটা বাসায় তৈরি করতেছেন কোনো চিন্তা নাই, অল্প খরচের ভিতরে হয়ে যাবে। তো এরপর আমি আরও কিছু চিজ দিয়ে নিব, যেহেতু এটা চিজি পিৎজা, তো অবশ্যই চিজটা আপনাদের একদম ভরপুর করে দিবেন, এতে করে কিন্তু পিৎজাটা খেতে খুবই ভালো লাগবে, রেস্টুরেন্টকেও হার মানাবে। আমার এই পিস যেটা দেখাচ্ছে সেটা কিন্তু একটা রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা, তো অবশ্যই আপনারা এভাবে করে করবেন। এরপর আমি কিছু অরিগ্যানো আর কিছু গোলমরিচ, কিছু চিলি ফ্লেক্স উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এরপর আমি একটু করে সস দিয়ে দিব। হয়ে গেছে আমার পিৎজা বেসটা রেডি। দেখতেই কি আমি লাগতেছে, তাই না? এরপর আমি 180 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 5 মিনিটের জন্য ওভেনটাকে আগে প্রিহিট করে নিব। পিৎজা বেক করার আগে কিন্তু অবশ্যই ওভেন প্রিহিট করে নেবেন। তো এখানে আমি আমার পিৎজাটা যখন পিৎজাটা দিয়ে দিব ওভেনটা প্রিহিট হওয়ার পরে, এরপর আমি 180 ডিগ্রি সেলসিয়াসে প্রায় 20 মিনিটের জন্য আমার পিৎজাটাকে বেক করে নিব। তো আপনাদের ওভেনের তাপমাত্রা অনুযায়ী সময়টা কম বেশি লাগতে পারে, আমার 20 মিনিটের ভিতরে হয়ে গেছে, তো তাই আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। তো এই যে হয়ে গেল আমার আজকে এখানে চিজি চিকেন পিৎজা। তো অবশ্যই আপনারা বাসায় এটা বানাবেন এবং চেষ্টা করবেন যে অতিরিক্ত চিজ দেওয়ার জন্য, এতে কিন্তু খুবই ভালো আসে। তো অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আশা করব গত ভিডিওর মতন এই ভিডিও তো আমার পাশে থাকবেন, আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।